এনজেপি স্টেশন থেকে মাত্র 28 কিলোমিটার দূরে রয়েছে বেশ সুন্দর একটি জায়গা, নাম গাজলডোবা। ম্যাপে দেখা যায় গাজোলডোবা ভিউপয়েন্ট হিসাবে। আমরা যেদিন ঝান্ডি থেকে এনজেপি ফিরছি সেই দিন গাড়ি এসেছিল তিস্তা ব্যারেজের উপর দিয়েই। গাড়ি থেকেই তিস্তা দেখা দিচ্ছিল নিজের রূপে। ব্যারেজের লকগেট থাকার কারণে একদিকে জলের উচ্চতা বেশি, অন্যদিকে কম। এটাই স্বাভাবিক, কারণ প্রয়োজন অনুযায়ী জল ছাড়া হয় একদিক থেকে অন্যদিকে। ব্যারেজ পেরিয়ে গাড়ি সাইড করে ড্রাইভার আমাদের বলল, ট্রেনের তো অনেক দেরি আছে, সময় নিয়ে ঘুরে আসুন, ভালো লাগবে। কথাটা সত্যি। সন্ধ্যের দার্জিলিং মেল অনেক সময়, কাজেই অলস পায়ে গাজোলডোবা এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। রাস্তার পাশে রয়েছে ছোট্ট পার্কের ব্যবস্থা। সেখান থেকে এই রকম একটা ভিউ পাওয়া যায় বয়ে চলা তিস্তার। দূরের পাহাড়গুলো অল্প কুয়াশা থাকলেও দেখা যাচ্ছে। পরিষ্কার আকাশে জায়গাটা আরও ভালো লাগবে। শুনেছি কাছাকাছি গভর্নমেন্ট আবাস আছে। ঠিক কোন জায়গায় যে গভর্নমেন্টের থাকার জায়গাটা সেটা ঠিক জানি না। যে জায়গাটাকে পার্ক বলছি সেটা এককালে হয়তো সুন্দর ছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এখন হতশ্রী অবস্থা। সংশ্লিষ্ট অথরিটির কাছে অনুরোধ, এই দিকটায় একটু দৃষ্টি দিলে ভালো হয়। ড্রাইভার সাহেব আমাদের বলেছিলেন এদিকে বিভিন্ন ধরনের প্রচুর মাছ পাওয়া যায়। সেটা দেখার জন্যেই এগিয়ে চললাম। ব্যারেজ শুরু হওয়ার ঠিক আগে ডান হাতে নেমে গেলেই বাজার। বাই the way, বাজারের ভেতরে পে অ্যান্ড ইউজ টয়লেটও আছে। এখন দেখে নিন, মাছের বাজার বলতে ড্রাইভার সাহেব এই খাবারের সম্ভারের কথা বলেছিলেন। মাছের বড়া আর ভাজা মাছের দোকান পর পর লাইন দিয়ে। কত যে মাছ ভাজা হচ্ছে তার কোনো ইয়ত্তা নেই। তবে আমরা কিন্তু এখান থেকে মাছ ভাজা খাইনি, বরং আমার নজর গেল ব্যারেজের উল্টো দিকে, যেদিকে তিস্তা থেকে জল ছাড়া হচ্ছে। এখন জলের পরিমাণ কম বলে বালির চড়ার পরিমাণ অনেক বেশি, কিন্তু জায়গাটা দেখতে লাগছে দারুণ। তো আমি সিদ্ধান্ত নিলাম নিচে গিয়ে দেখব। আর কেউ আমার সঙ্গ দিল না, সুতরাং আমি চললাম একা। চলুন আমার সঙ্গে।
ব্যারেজের পাশে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটের ভেতর দিয়ে এলে একটা এরকম সিঁড়ি পাওয়া যায়। এই সিঁড়ি ধরে নেমে এলে আমরা পৌঁছে যাব একদম এই দিকে। এবার এখান দিয়ে ঘুরে আমরা পৌঁছবো একদম নদীর কাছাকাছি। চলুন ঘুরে আসা যাক। তিস্তার ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে এবং এই তিস্তা নদী এইভাবে ঘুরে এগিয়ে চলেছে। গাজলডোবা ভিউপয়েন্ট থেকে এই রকম দৃশ্য দেখা যায়। দাঁড়িয়ে আছি গাজলডোবা ভিউ পয়েন্টে। গাজলডোবা ভিউপয়েন্ট থেকে নিচের দিকে নামলে তিস্তা নদী ব্যারেজ থেকে বেরিয়ে ঠিক এরকম দৃশ্য তৈরি করে। সবাই বলছে আমি পাগল, আমি এত দূর চলে এসেছি, কিন্তু জায়গাটা এসে কিন্তু আমার খারাপ লাগছে না, দারুণ লাগছে। ব্যারেজ থেকে জল বেরিয়ে আসছে এবং সঙ্গে ফাঁকা নির্জন এরকম একটা জায়গা, দারুণ। আমি যদি পাগল হই তাহলে এরকম পাগলামও ভালোই। কেমন লাগছে জায়গাটা? আমার তো মনে হয় ভ্রমণ পিপাসী যে কোনো মানুষের ভালো লাগবে। আমি ব্যাক ক্যামেরাতেও ঘুরিয়ে দেখাচ্ছি কেমন ঠিক এক্স্যাক্টলি দেখা যায়। আশা করি বুঝতে পারবেন এবং ঠিক মতো ডিসিশান নিতে পারবেন যে এইরকম জায়গায় এলে একবার এই পর্যন্ত ঘুরে আসা যায় কিনা।